জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. WB constable interview 2020 আবার কথা মিলে গেল, বেরিয়ে এলো WBP constable interview পরিবর্তন নোটিশ। তোমাদের আমরা বলেছিলাম যে কিছু তোমাদের মুর্শিদাবাদ রেঞ্জ আর কৃষ্ণনগর রেঞ্জে চেঞ্জ করবে, কারণ আমার কাছে খবরটা আপডেট ছিল। তো এই সব ভিডিও দেখে কিছু আলাদা আলাদা ইউটিউবার এই ভিডিওগুলো ক্লোন করে, কারণ তোমাদের সবার ফার্স্ট দেখে নেবে ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করে। তোমাদের যতদিন নোটিশ বেরিয়েছে সবার ফার্স্ট আপডেট আমি দিই, তারপর আমার কথাগুলো ঘুরিয়ে পেঁচিয়ে তারা বলে দেয়, ঠিক আছে? অনেক ইউটিউবার, তাদের নাম নেওয়ার দরকার নেই। এই কথাগুলো তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে বলো যে দাদা এই ইউটিউব চ্যানেল তোমার ক্লোন বের করছে। তো যার যেটা করছে করুক, তো ক্রেডিটটা কমপক্ষে দেওয়াটাও দরকার, ক্রেডিটটা কমপক্ষে দেওয়াটা উচিত, এটুকু আমি মনে করি। কারণ সঠিক ইনফরমেশন তুমি ভাই আমার চ্যানেল থেকে নিয়ে তোমার চ্যানেলে আপলোড করছো, তো ক্রেডিটটা কমপক্ষে দেওয়া উচিত যে রিজুদা এই কথাটা বলেছে, অবশ্যই বলা উচিত। আমি চাই যেন গরিব ছেলেরা চাকরি পায় আর সবথেকে অথেন্টিক নিউজ পাই আমার চ্যানেলের দ্বারা। এই কারণে আমি চ্যানেলটা খুলেছিলাম। অনেক সাবস্ক্রাইবার হয়তো বলেছিল যে আমাকে অনেক গালটাল দিবে, আজকে তো নোটিশ বেরোলো না। আমাকে আজকে কল করেছিল এক ভাই, তো আমি বলছি ভাই ওয়েট করো, আজকে নোটিশ বেরোবে 100%। তো তার নাম হচ্ছে গোপাল কুণ্ডু, সে আমাকে প্রায় কল করে, তো দাদা আজকে নোটিশ কই বেরোলো তুমি তো বলেছিলে। তো তার নামটা বলে দিলাম। অনেক ভাই আমাকে কমেন্ট করে যে দাদা আমাদের WBP ওয়েবসাইটে নোটিশ দেখার কোনো দরকার নেই, তুমি আমাদের নোটিশ বোর্ড। ভাই এরকম বলে লজ্জা দিও না, আমি তোমাদের সঠিক ইনফরমেশন দিয়ে সাহায্য করতে এটুকু। তো তোমাদের দেখায় চলো নোটিশটা কী দিয়েছে। তো তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে WBP official website, সেটা খুলে রেখেছি। তো দেখতে পাচ্ছ change of venue interview new get details. এখানে তোমরা তারিখটা দেখতে পাচ্ছ 10 তারিখ, আজকের তারিখ, ঠিক আছে? এখানে দেখো 10 তারিখ দেখতে পাচ্ছ। তো এই নোটিশটার মধ্যে কী দেওয়া আছে নোটিশটা ওপেন করি, অন স্ক্রিন তোমাদের সামনে ওপেন করছি। নোটিশটা ডাউনলোড করা আছে, তোমরা ডাউনলোড করে নেবে। এই নোটিশটাতে কী দেওয়া আছে তোমাদের আমি বলেছিলাম, প্রেসিডেন্সি রেঞ্জ আর হচ্ছে তোমাদের মুর্শিদাবাদ রেঞ্জের যে কৃষ্ণনগর যেখানে পরীক্ষা ইসের সরি তোমাদের যে সাউথ 24 পরগনার কিছু তোমাদের আমি বলেছিলাম যে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে Baruipur under Presidency range board 1 এখানে চেঞ্জ করা হয়েছে। তো তোমাদের কি চেঞ্জ করা হয়েছে, ফার্স্টে তোমাদের যে মেন ভেন্যু ছিল এটা, ঠিক আছে, ব্লার করে দেওয়া হয়েছে প্রেসিডেন্সি রেঞ্জের। তারপর যে তোমাদের এটা দেওয়া আছে এটা হচ্ছে তোমাদের অরিজিনাল ভ্যালু, এখন এখানে ইন্টারভিউ হবে, সরি অরিজিনাল ভেন্যু, ঠিক আছে? তো এখানে তোমাদের ডেটটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যেখানে দেখো নোটিশটা, সরি ভেন্যুটা দেখো, office the superintendent of police Baruipur police district conference hall 4th floor of police office building pin number. তো তোমাদের এটা ছিল, এখানে আর হবে না ইন্টারভিউ, এখানে কেউ যাবে না, তোমরা আবার ডাউনলোড করে নেবে তোমাদের অ্যাডমিট কার্ড, ঠিক আছে? তাদের 12 তারিখ থেকে ছিল। তো এই যে তোমরা যে এখন দেখতে পাচ্ছ এই নতুনগুলো, নতুন এই যে এগুলা আছে যে এই ব্লারগুলা তোমাদের ভুল আর এগুলা ঠিক, ঠিক আছে? তো তারপর দেখতে পাচ্ছ তোমাদের মুর্শিদাবাদ রেঞ্জ, তোমাদের কৃষ্ণনগর মুর্শিদাবাদ যেখানে আছে তোমাদের আমি বলেছিলাম মুর্শিদাবাদ রেঞ্জ, সেটিও চেঞ্জ করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ছিল হচ্ছে মুর্শিদাবাদ রেঞ্জ 1-এর এটা কাটা, ঠিক আছে? এখানে এখন হবে WBNVF training centre Halisahar post Kanchrapara north 24 Pargana. Murshidabad range 2 তোমাদের এটাও ব্লার করে দেওয়া আছে, কৃষ্ণনগর পুলিশ লাইন ছিল সেখানে হচ্ছে দেখো এখানে চুনরি ইন্সপেকশন Bungalow PHE government of West Bengal, Dhulia, Nadia, ঠিক আছে? তো ইন্টারভিউ তোমাদের 12 তারিখ, 12/8 থেকে 14/8। তো তোমাদের বলেছিলাম যে তোমাদের ইন্টারভিউ কখনও যে তোমাদের পোস্টপন্ড হবে না, স্থগিত রাখা হবে না, তোমাদের ইন্টারভিউ 12 তারিখ থেকে হবে। তোমাদের সবার ফার্স্ট আপডেট দিয়েছিলাম। তোমরা আমার চ্যানেলটাতে যারা এখনও দেখো, সাবস্ক্রাইব করো না রিজুদাকে, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তোমরা অথেন্টিক নিউজ সবার ফার্স্ট দিবে, সবার ফার্স্ট পাওয়া যাবে এই চ্যানেলে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ গরিব ঘরের ছেলেরা কিছু নিউজের জন্য তারা কিছু করতে পারে না ভবিষ্যতে। আমি চাই যেন তারা সঠিকভাবে ইনফরমেশনগুলো পাক, যেন তাদের জোশটা একদম how is the জোশ যেটাকে বলে সেটাকে জাগায় দেওয়ার কাজ করব আমি, ঠিক আছে তোমাদের? তো এইটুকুই তোমাদের ভিডিওতে ছিল। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই একটা লাইক করো। লাইক করলে আমার মোটিভেশনটা বাড়ে ভিডিও বানানোর জন্য। কালকে তোমাদের আমি ভিডিওটা, সরি আজকে সকালে তোমাদের ভিডিওটা বানিয়ে দিয়েছিলাম সোমবার, সেই ভিডিওতে অনেক ক্লোন বের করে নিয়েছে। তোমরা বলছো দাদা এই ক্লোন বের করছে, আমি বলছি যে যা করুক করুক, ক্রেডিটটা কমপক্ষে আমাকে দেওয়া উচিত ছিল ভাই। তোমরা ইনফরমেশন জানি না তোমরা ইনফরমেশন নাও কি না, কিন্তু আমার ভিডিওর পরেই তোমরা ইনফরমেশন, সরি আমার ভিডিওর পরেই তোমরা তোমাদের ভিডিওগুলো আপলোড করো আর বলো যে এদিন হবে ওটা, এদিন হবে ওটা, আমরা গোপন সূত্র খবর পেয়েছি। ভাই আমাকে ক্রেডিটটা দেওয়াটা দরকার, এটুকু মনে করি। তোমাদের যদি মতামত একই হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে দাদা ঠিক বলেছো তুমি। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, সুরক্ষিত।